বন্ধু, আমরা কি বিয়ে খেতে আসলাম?
না, আসলাম ভাই বিরিয়ানি।
হ্যাঁ, আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে আসছি না? আসলাম ভাইয়ের বিরিয়ানিটা কেমন
এই ভাইকে জিজ্ঞেস কর।
ভাইয়া, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে না?
কোথায় আসছে জিজ্ঞেস কর।
কোথা থেকে আসছেন ভাইয়া?
এই সোনার
সোনারগাঁ থেকে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বুরুন্দি গ্রামে। এই গ্রামটা হচ্ছে বুরুন্দি গ্রাম। এখানে আমরা আজকে যাচ্ছি বিরিয়ানি খেতে, আসলাম ভাইয়ের বিরিয়ানি। এ ভাই, আসলাম ভাইয়ের বিরিয়ানি কত দূর? আসলাম ভাইয়ের বিরিয়ানি এদিকে 5 মিনিট না? আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে যাচ্ছি বুরুন্দি গ্রাম। গ্রামটা খুব সুন্দর। আর এই গ্রামে কিন্তু অনেক ফুলের গাছ আছে, অনেক ফুলের চাষ হয় এইখানে। এই যে দেখা যাচ্ছে, ওই যে এক বিশাল একটা মোটরসাইকেল আসছে। কাকা, এটা কি গাড়ি? কি গাড়ি এটা? অটো গাড়ি। সুন্দর। আমরা বুরুন্দি গ্রামে আজকে ঘুরবো, ঘুরতে ঘুরতে সাতদিন পুরো এরিয়াটা আজকে এক্সপ্লোর করব। বিরিয়ানি খাওয়ার পরে আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় যাব। সেই জায়গাগুলিতে ফুলের বাগান, ফুলের গাছ, অনেক এখানে ফুলের চাষ হয়। এখান থেকে ফুল দেশের অনেক প্রান্তে এখান থেকে পাইকারি দামে চলে যায় ফুল। আসলাম ভাইয়ের দোকানে চলে আসলাম। এই দোকানে অলওয়েজ ভিড় সব সময়।
আসলাম ভাই নাই,
আমরা ভাই খাইতে আসছি।
আসলাম ভাই ছোট ভাই আছে, নাম হলো পালক।
এই যে আসলাম ভাইয়ের বিরিয়ানি সব সময় ভিড় লেগেই থাকে। আর ইদানিং এখানে আর একটা ব্যবস্থা করছে, সেটা হচ্ছে এই যে প্যান্ডেল প্যান্ডেল করে তারপরে এখানে খাবার দাবার ব্যবস্থা। মনে হচ্ছে যে একটা বিয়ে বাড়িতে খাইতে আসছি, এরকম বিয়ে বাড়ির একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে। এই যে প্রতিদিন কয়টা রান্না হয়?
আমরা 6টা,
6টা। এখন কয়টা থেকে কয়টা?
12টাতে 4টে পর্যন্ত।
দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত। 6টা ডেক শেষ হয় প্রতিদিন। প্রতিদিনের বিরিয়ানি আমার বন্ধু সুজন, সে আসলাম ভাইয়ের বিরিয়ানি নিয়ে নিল 2 প্লেট আমাদের। তো আমাদের অর্ডারের 2 প্লেট এখন নিয়ে আমরা এখন কোথায় যাব? কোথায় পড়বো?
ভিতরে গিয়ে বসবো, ওখানে জায়গা
ওখানে। ওই যে, আর এই যে প্রত্যেকটা ডেকেই কিন্তু বিরিয়ানি।
অনেকে এদিকে খাওয়া।
এই যে এই প্রত্যেকটা ডেকই কিন্তু বিরিয়ানি এবং সবগুলি বিক্রি হয়ে যাবে, প্রতিদিন একটা প্রতিদিন বিক্রি হয়ে যায়। আরো রান্না চলতেছে। বন্ধু, আমরা কি বিয়ে খেতে আসলাম?
না, আসলাম ভাই বিরিয়ানি।
হ্যাঁ, আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে আসছি না? আসলাম ভাইয়ের বিরিয়ানিটা কেমন
এই বাইকে জিজ্ঞেস কর।
ভাইয়া, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে না?
কোথায় আসছে জিজ্ঞেস কর।
কোথা থেকে আসছেন ভাইয়া?
এই সোনার
সোনারগাঁ থেকে।
কাছে।
ও, তো এখান থেকে নারায়ণগঞ্জের অনেক লোক এখানে আসে খাইতে, দূর দূরান্ত থেকেও লোকজন আসে। বাট বিরিয়ানিটা একটা বৈশিষ্ট্য হচ্ছে বিরিয়ানিটা অনেক মাংস দেয়, এই যে, কিন্তু প্রতি প্লেট হচ্ছে 200 টাকা করে আর
হ্যাঁ, তেলও কম। 200 টাকা হাফ, 300 টাকা ফুল।
300 টাকা ফুল। তো হাফ যেই পরিমাণ দেয় তাতে একজনের জন্য এনাফ, আর যেই পরিমাণ মাংস দেয় আর তেলের পরিমাণ কম, যার কারণে সবাই খেতে পারে আর কি। তো বিরিয়ানির খাবারের পরিবেশনটা এমন একটা জায়গায় মনে হচ্ছে যেমন আমরা বিয়ে খেতে আসছি, কিন্তু খুব সুন্দর। আগে এরকম প্যান্ডেল ছিল না, আমরা ওপেন জায়গায় খেতাম, এখন এই ইদানিং প্যান্ডেল করছে।
এখানে কিন্তু ভাই ওই যে ফ্যামিলি নিয়ে আইসা পড়ে, বড় তালা মাইরা সবাই নিয়ে আইসা পড়ে।
সবাই নিয়ে চলে আসে না।
হ্যাঁ হ্যাঁ, যে আজকে খাবো।
তাহলে যাই হোক, এখন আমি খাবো, খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে আবার আমরা অন্য একটা প্লেসে ঘুরতে যাব। সো আগে খাওয়া দাওয়া করি, তারপরে ওখানে যাই। যাক, আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, এখন আমরা ব্যাক করব। এটা হলো আসলাম ভাইয়ের ছেলে। তা তোমার বাবা কোথায়? বাইরে গেছে। কোন জায়গায়? আসলাম ভাইয়ের যে ধরবো আমরা। যাই হোক, আমরা ক্যামেরায় আসলাম ভাইয়ের চেহারা নিব। যে আসলাম ভাইয়ের বিরিয়ানি খেয়ে আসলাম। আসলাম ভাই, আপনার বিরিয়ানি খেয়ে আসলাম। আর ওই যে সেদিন আপনি এখানে কি রান্না করতেছেন? আসলাম ভাই আবার ভালো রাঁধুনি, উনি বাবুর্চি আর কি। তো এখানে এসে একটা বিয়ে বাড়িতে রান্না করছে, তো এখানে এসে তার সাথে দেখা হয়ে গেল। তো আসলাম ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আসলাম ভাই আসি, হ্যাঁ আমরা বিরিয়ানি খেয়ে আসলাম, এখন চলে যাচ্ছি।
আসিল।
না আসেনি।
তোমার কিন্তু।